আপনার প্রিয় ইমো অ্যাকাউন্টে এখন খুব সহজেই আপনার ফেভারিট গান কলার টিউন হিসেবে ব্যবহার করতে পারবেন। কেউ যদি আপনার ইমোতে কল দেয় তাহলে কিন্তু যে কলার টিউনটি আপনি সেট করে রাখবেন সেই কলার টিউনটি তার মোবাইলে প্লে হবে। ভিডিওটি ছোট্ট হলেও ইমোর অসাধারণ কাজটি আশা করি শিখে নেবেন এবং আপনার ইমো অ্যাকাউন্টে এখনই আপনার ফেভারিট একটি গান কলার টিউন হিসেবে সেট করে দিবেন।
Imo, imo lite, imo beta এবং ইমো এইচডি, এই চারটি অফিসিয়াল ইমোর অ্যাপ। তাই যে অ্যাপে ব্যবহার করেন না কেন একই সিস্টেমে কলার টিউন সেট করতে পারবেন। প্রথমে ইমো অ্যাপটি ওপেন করবেন, নিচের দিকে লক্ষ্য করলে একটি প্লাস আইকন দেখতে পাবেন। আপনি এই প্লাস আইকনে ক্লিক করে মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অনেক অপশন চলে আসবে। আপনি সেটিংসে ক্লিক করবেন। ইমোর সেটিংসে ক্লিক করার সঙ্গে সঙ্গে স্বাভাবিকভাবে ইমোর অনেক সেটিংস দেখতে পাবেন। উপরের দিকে নোটিফিকেশান সেটিংসটি শো হবে, আপনি এই নোটিফিকেশান সেটিংসে ক্লিক করবেন এবং এখান থেকে কল সেটিংসে ক্লিক করবেন। কলস মেসেজ সেটিংসের উপরেই কিন্তু কল সেটিংসটি দেওয়া আছে, এই কল সেটিংসে ক্লিক করবেন। রিংটোন এবং কলার টিউন দুইটি সেটিংস নিচের দিকে থাকবে, আপনি কলার টিউনে ক্লিক করবেন। এখান থেকে কিন্তু আপনাকে ফেভারিট একটি কলার টিউন খুঁজে বাহির করে সিলেক্ট করে দিতে হবে। আমি অলরেডি একটি ব্যবহার করেছি তাই উপরের দিকে শো হচ্ছে। দেখুন এখানে অনেক ক্যাটাগরি আছে, সব ক্যাটাগরিতেই আপনি আকর্ষণীয় কলার টিউন পেয়ে যাবেন। আপনি প্লে করে শুনবেন, যে কলার টিউনটি ভালো লাগে সেই কলার টিউনটি আপনার ইমো অ্যাকাউন্টে সেট করে দিবেন। কেউ যখন আপনার ইমোতে কল দিবে তার ইমোতে মানে মোবাইলে যে কলার টিউনটি সেট করে রাখবেন সেই কলার টিউনটি বাজবে। আপনি ক্লিক করলে কিন্তু প্লে হবে, আপনি শুনতে পারবেন। আর টিক মার্কে ক্লিক করলে এই কলার টিউনটি আপনার ইমো অ্যাকাউন্টে সেভ হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আমি চেষ্টা করলাম আজকের ভিডিওতে খুব সহজে আপনাকে দেখিয়ে দেওয়ার কিভাবে একটি ইমো অ্যাকাউন্টে কলার টিউন সেট করতে হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথেই থাকুন।